যে দশটি খাবার শরীরের উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে সেই দশটি খাবার নিয়ে আমি আলোচনা করছি। প্রথমত ডিম। এই ডিমে পঁচাত্তর গ্রাম ক্যালোরি থাকে, পঁচাত্তর গ্রাম চর্বি থাকে, ছয় গ্রাম প্রোটিন থাকে এবং এছাড়াও ভিটামিন এ, ডি এবং বি টুয়েলভ রয়েছে, যেটি আপনার শরীরকে উচ্চতা বাড়াতে অনেক সাহায্য করে থাকে। সেকেন্ড, কলা। এই কলা কিন্তু আমাদের মেজাজ ভালো রাখতে অনেক সাহায্য করে থাকে, ওজন কমাতে কিন্তু খুব সাহায্য করে থাকে, ত্বকের যত্নে এবং স্মৃতিশক্তি বাড়াতেও কিন্তু এর ভূমিকা অপরিসীম। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে পটাশিয়াম রয়েছে। থার্ড, মুরগির মাংস, যেটাতে vitamin B six, B twelve, iron এবং জিঙ্কের মতো খনিজ উপাদানও কিন্তু রয়েছে, আর প্রোটিন তো রয়েছেই। এখন আসছি কাঠবাদাম। এই কাঠবাদামে কিন্তু উচ্চ পরিমাণে ফাইবার থাকে এবং ভিটামিন ডি তো রয়েছেই। এটি কিন্তু ক্যান্সারের ঝুঁকি কমাতে সাহায্য করে এবং এর সাথে আপনার ওজন বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকবে। তারপর মিষ্টি আলু। এই মিষ্টি আলুতে কিন্তু এটি কিন্তু আয়রনের একটা ভালো উৎস এবং আয়রন ছাড়াও এটাতে ম্যাগা ম্যাগাজিন এবং পটাশিয়াম রয়েছে। এটি কিন্তু ধমনী, রক্ত, হাড় এবং মাংসপেশির সুস্থতার ক্ষেত্রে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। এখন আলোচনা আসছি দুধ নিয়ে। দুধে কিন্তু প্রচুর পরিমাণে কার্বোহাইড্রেট, ভিটামিন, প্রোটিন, স্নেহ, খনিজ লবণ ও পানি এবং মানবদেহকে সুস্থ রাখতে কিন্তু এর ভূমিকা অতুলনীয়। ওজন নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে, এছাড়া কিন্তু আপনাকে উচ্চতা বৃদ্ধি করতে সাহায্য করে থাকবে। সামুদ্রিক মাছ। এই সামুদ্রিক মাছে কিন্তু প্রচুর পরিমাণে জিঙ্ক এবং আয়োডিন রয়েছে, যেটি আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে দেয় এবং এর সাথে ভিটামিন এ এবং ডি তো রয়েছেই। তো এই সামুদ্রিক মাছ খেলে যেটি হবে সেটি কিন্তু আপনার হিউম্যান যে ইমিউন সিস্টেম রয়েছে সেটাকে বুস্ট করতে সাহায্য করে থাকবে। টক দই, এটি আমরা তো অনেকেরই ফেভারিট। তো টক দই কিন্তু potassium, calcium, vitamin B, potassium এবং ফসফরাস, এছাড়াও আপনার ম্যাগনেসিয়াম রয়েছে, যেটি কিন্তু আপনার শরীরকে সুস্থ রাখবে এবং আপনাকে উচ্চতা বাড়াতে হেল্প করবে। এবং ব্রোকলি, এটি আপনারা সবাই ভালো সবজি হিসেবে চিনেন। এটাতে কিন্তু প্রচুর পরিমাণে ক্যালসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে। এটি কিন্তু শীতকালীন একটা সবজি এবং এটি কিন্তু আপনার হৃদরোগ এবং ক্যান্সার কিংবা ডায়াবেটিস বা বহুমূত্র যেটাকে বলে থাকি সেটি প্রতিরোধ করতে কিন্তু সাহায্য করে থাকে। তো গাইস, এই যে দশটি খাবারের নাম বললাম, এই দশটি খাবার যদি আপনি প্রতিদিন না হলেও সপ্তাহে একদিন করে খেতে পারেন তাহলে কিন্তু আপনার শরীর ভালো থাকবে এবং আপনার উচ্চতা বৃদ্ধি করতে কিন্তু সাহায্য করে থাকবে। আজকের ভিডিওটি এ পর্যন্ত। ভিডিওটি একটু ইনফরমেটিভ মনে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।